আমরা যে মোটরগুলো লাগাই, হাই স্পিড মোটরটা লাগাই।
এটা হলো হাই স্পিড।
এই হাই স্পিড মোটর। এই মোটরটার কারণে আপনার স্পিডটা বেশি হয়।
আচ্ছা আচ্ছা,
সবাই চিনে, এক নামে চিনে, 2912 মডেল। এই মডেলটা আমরা আগে 1900 টাকা, 2000 টাকা, 2200 টাকা বেচতাম। এখন এইগুলার আমরা একটা অফারের মাধ্যমে আমরা গেছি গা, এটা আমরা বর্তমানে 1700 টাকা বেচি। আপনার 5500, তারপরে 5200 এই রেঞ্জে বিক্রি করে
এই রেঞ্জে বিক্রি হয়। আচ্ছা, আর ভাইয়ের কাছে পাবেন মাত্র 2600 টাকায়, একদম মাদার হোলসেল রেট।
2600 টাকায়।
আচ্ছা
এগুলো আমরা সব বেশিরভাগই আপনার মোটর ক্যাচিং কুচিং লাগায় রাখছি, সার্কিট লাগাই নেকা, ব্যাটারি লাগাই নেকা।
জি,
এটি ওই যারা চায় মনে করে আছে যে ব্যাটারি আমি নিমু না, ব্যাটারিটা অন্য জায়গাতে কিনা নিমু, তাই এই জন্য আমরা এইভাবে রাখি।
পুরো সব ফিটিং মাল।
সব ফিডিং মাল, এনে সব না, ব্যাটারি লাগানো না, প্রত্যেকটা ব্যাটারি ছাড়া।
ভাই এটা কি ব্যাটারি লাগানো? ব্যাটারি লাগানো? ব্যাটারি লাগানো না,
ওই যে বললাম না, অনেকে ওই যে লিথিয়াম ব্যাটারিটা লাগাইবো, আবার অনেকে বাইরের থেকে ব্যাটারি নিয়ে যায়, এর ঘরে ব্যাটারি আছে, এই জন্য দেখা যায় যে আমরা এই মালগুলা খোলা রাখি। আর যারা ফিটিং করে আমরা নতুন ব্যাটারি কিনাই না লাগাই, 25-এর ব্যাটারি লাগাই।
খোলা রাখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। আজকে আমি চলে আসলাম একটা ফ্যানের কারখানায়, যেখান থেকে আপনারা ফ্যান পাইকারি দরে নিয়ে ব্যবসা করতে পারবেন, একদম মাদার হোলসেলে নিতে পারবেন। আমার সঙ্গে আছে মনির ভাই। মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া কেমন আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ।
ভাইয়া গরম তো প্রচুর পড়তেছে, মানে ঢাকায় 40 ডিগ্রি গরম, ঢাকার বাইরে তো আরো বেশি।
আরে ভাই কই না, গরমে তো আরো বেশি। আপনার আরো সামনে আছে তো, ওই যে কুরবানির ঈদটা আইতে দেন না, দেখেন কি গরম পড়ে।
আর এই যে কাঁঠাল খাবে, কাঁঠাল খেলে তো আরো গরম বাড়ে, মানে গরম এখনো সামনে আছে,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সামনে আছে। কাঁঠাল তো অন্তরি পাকে না, গরমে তো কাঁঠাল পাকে, অন্তরি পাকছে নাকি গরম?
মানে জ্যৈষ্ঠ মাস তো শুরু হয়েছে মাত্র নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো ইনশাল্লাহ চার্জার ফ্যানের আপনার কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে।
আপনি আমার এনে প্রচুর পরিমাণে চার্জার ফ্যানের কালেকশন আছে, মডেল আছে, আপনার 10-12টা মডেল আছে।
জি
আপনি আমার নিজস্ব এসকেডি আছে, আপনারা যারা নিতে চান তারা এসকেডিওর ইচ্ছা করলে নিতে পারবেন। যে আপনি নিয়ে বানাইবেন, 20টা নিয়ে বানায় দোকানে বয়ে আস্তে আস্তে বানাইবেন, সমস্যা নাই, আপনি এসকেডি নিয়ে যাবেন, আপনি মজুরির টাকাটা বাচ্চা যাবো গা।
আচ্ছা,
আর যারা আপনি কমপ্লিট নিতে চান যে না আমার সমস্যা হয়, ঝামেলা হয়, আপনার মুভিংয়ের সমস্যা করবো, এই করবো, তারা আপনারা কমপ্লিট মাল নিয়ে যেতে পারবেন। আমাদের এখানে সব ধরনের মালই আছে, আপনি কমপ্লিট নিতে পারবেন, এসকিডিও নিতে পারবেন।
এসকেডিও নিতে পারবেন, নিয়ে শুধু ফিটিং করবেন, মার্কেটিং করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই আজকে শুরুতে আমাদেরকে দেখান যে ফ্যানটা আসলে মূলত আপনি কিভাবে প্রসেস করেন, কিভাবে তৈরি করেন, আর কমপ্লিটগুলো পরে আমরা দেখাবো। শুরুতে
আমরা এই প্রথমে আপনার দেখাইতাছি, এই যে জায়গায় আছে আমাদের মাল, এই যেগুলো এসকেডি, এ দেখেন মাল, প্রচুর পরিমাণে মাল। এই একটা মডেল, তারপরে এই একটা মডেল।
আচ্ছা আচ্ছা
এগুলো আমরা সব বেশিরভাগই আপনার মোটর ক্যাচিং কুচিং লাগায় রাখছি, সার্কিট লাগাই নেকা, ব্যাটারি লাগাই নেকা।
জি,
এটি ওই যারা চায় মনে করে আছে যে ব্যাটারি আমি নিমু না, ব্যাটারিটা অন্য জায়গাতে কিনা নিমু, তাই এই জন্য আমরা এইভাবে রাখি, একবার ওইভাবে দিয়ে দিই, ব্যাটারিটা অন্য জায়গাতে কিনা নিয়ে বানায়। অনেকের আমার
মানে কেউ চাইলে শুধু এই যে মোটর সহ বডিটা নিতে পারবে, শুধু ব্যাটারিটা লাগায় নিবে।
নিতে পারবো, হ্যাঁ হ্যাঁ, খালি জাস্ট ব্যাটারি লাগায় নিব, তাইলে আপনার সুবিধা, নিজের মতো ব্যাটারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকে আছে লিথিয়াম ব্যাটারি লাগায় নেয়, লিথিয়াম ব্যাটারি লাগানোর কারণে চার্জ বেশি থাকে। হ্যাঁ, আর মন মতো অনেক পার্টি আছে, যেমন আমার ব্রাহ্মণবাড়িয়া কাস্টমার আছে, লিথিয়াম ব্যাটারি দিয়ে ইউজ করে। হ্যাঁ, এইভাবে নিয়ে যায়, লিথিয়াম ব্যাটারি লাগায় নেয়, ব্যাকআপ দেয়, ব্যাকআপও বেশি দেয়।
চার্জিং ব্যাকআপ ভালো থাকে না? এটা কিন্তু ইন্টারেস্টিং একটা কথা, অনেকে জানে না এই বিষয়গুলো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে মানে এসকেডি বডি ফিটিং থাকবে, এভাবে করে কিন্তু আপনারা নিতে পারবেন। এখানেও অসংখ্য কালেকশন আছে না?
যে এই জায়গায় আপনার এসকেডি আছে, আপনি সব এসকেডি।
এগুলো সব এসকেডি। এই যে দেখেন, এই ফ্যানের এসকেডি সব।
এগুলা যারা নিতে পারবে, যারা নিবেন তারা এসকেডি, সবাই এসকেডি নিতে পারেন।
এই হলো ফ্যানের পাখা।
হ্যাঁ, সবাই এইখান থেকে এসকেডি নিতে পারবে।
আচ্ছা
এসকেডি আছে আমাদের প্রচুর পরিমাণে, পর্যাপ্ত এসকেডি আছে।
জি,
তারপরে যে আমরা যে মাল ফিডিং করি, এই যে আপনার, এই যে আমরা এই জায়গায় মাল ফিডিং করি, হ্যাঁ, এনে মাল ফিডিং আছে।
এই যে এখানে হচ্ছে মাল ফিটিং হচ্ছে,
এই যে মোটর, আমরা যে মোটরগুলো লাগাই, হাই স্পিড মোটরটা লাগাই, এই হাই স্পিড মোটর, এই মোটরটার কারণে আপনার স্পিডটা বেশি হয়।
এটা হলো হাই স্পিড। আচ্ছা আচ্ছা
আবার অনেকের ওই যে বডিগুলা আপনার করে কি, অন্য অন্য কোম্পানি যারা আছে পাখাটা ভিন্ন দেয়, পাখাটার কারণে অনেক সময় করলাম ওই যে আপনার বডিটা কাঁপে, এর লেগা পাখাটা চায়না দিতে হয়।
আচ্ছা, বইটা কাঁপে।
হ্যাঁ, এই এই
চায়না পাখা দিলে ফ্যানটা ভালো চলবে, ভালো থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ওইভাবে দেখা দিই কাস্টমারে।
আচ্ছা আচ্ছা,
আমাদের এই জায়গায় মাল ওই যে ফিটিং করতেছে
এই হচ্ছে বডি, এখানে হচ্ছে মোটর ফিটিং করতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখানে ফিটিং করে, এই জন্য এই জায়গাতে ফিটিং করা হয়।
আচ্ছা জি, ফিটিং করে দেখেন এখানে যে হিউজ পরিমাণ ফিটিং বডিগুলো কিন্তু রাখা আছে। হ্যাঁ, ফিটিং বডিগুলো রাখা আছে, এগুলো কমপ্লিট হবে।
হ্যাঁ হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণে মাল রাখা, এই সব ফিটিং করা, এখানে সব ফিটিং করে, এই যে আমাদের এই জায়গায় সব সব ফিটিং মাল, এখানে সব।
এখানে হচ্ছে যে এগুলো সব ফিটিং করে রাখা আছে নাকি? এগুলো সব ফিটিং মাল। ভাই এটা কি ব্যাটারি লাগানো? ব্যাটারি লাগানো?
না, ব্যাটারি লাগানো না, প্রত্যেকটা ব্যাটারি ছাড়া।
ব্যাটারি লাগানো না,
ওই যে বললাম না, অনেকে ওই যে লিথিয়াম ব্যাটারিটা লাগাইবো, আবার অনেকে বাইরের থেকে ব্যাটারি নিয়ে যায়, এর ঘরে ব্যাটারি আছে, এই জন্য দেখা যায় যে আমরা এই মালগুলা খোলা রাখি। আর যারা ফিটিং করে আমরা নতুন ব্যাটারি কিনাই না লাগাই, 25-এর ব্যাটারি লাগাই।
খোলা রাখেন।
ওই অনেকের ফিটিং করা মাল থাকে, গত বছরের মাল দেয়, দেখা যায় 10 মিনিটও চার্জ থাকে না, ড্যাম থাকে, ড্যাম হয়ে যায়।
আচ্ছা, একদম নতুন ব্যাটারি। ব্যাটারি ড্যাম থাকে, ড্যাম হয়ে যায়।
গত বছরের মাল হচ্ছে যে আপনার পানিগুলো ব্যাটারিতে চুষা খেলায়, যার কারণে ব্যাটারিতে আপনি দেখা যায় যে চার্জ থাকে না, ব্যাকআপটা পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ব্যাকআপ পাওয়া যাবে না। এই জন্য আপনি এভাবে খোলা রাখছেন যাতে করে কেউ চাইলে ব্যাটারি চাইলে লাগাই দিতে পারবেন, আবার শুধু চাইলে এরকম মোটর সহ বডিটা নিতে পারবে।
খোলার হ্যাঁ ব্যাটারি হ্যাঁ নিতে পারবো।
আচ্ছা,
আর আমরা এগুলা ব্যাটারিগুলা যারা মনে করেন আমরা নতুন জায়গা যারা নিব কমপ্লিট মাল, এদেরকে নতুন ব্যাটারি কিনাই না লাগায় দিয়ে দিই, একবার নতুন
মানে একদম নতুন ব্যাটারি কিনেন, শুধু জাস্ট এখানে লাগায়া ফিটিং করে দিয়ে দেন।
দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, যারা কমপ্লিট মাল, হ্যাঁ 1 বাই 1, প্রত্যেকটা 1 বাই 1 কার্টুন হওয়ার পরে আপনি 16 ইঞ্চি 3টা মাস্টার কার্টুন হয়, আর 12 ইঞ্চিতে 4টা মাস্টার কার্টুন হয়।
মাশাআল্লাহ, এগুলো কি প্রত্যেকটা 1 বাই 1 কার্টুন না? 1 বাই 1 কার্টুন। ভাই মূলত আপনার কাছে কয় সাইজের চার্জার ফ্যান পাওয়া যায়? কয়টা সাইজ আছে?
আপনি আমার এনে পাইবেন হইলো আপনার প্রায় 7, 8 থেকে 10টা আইটেমের চার্জার ফ্যান পাইবেন।
8 থেকে 10টা আইটেম। তো আমরা একটু স্যাম্পলগুলো দেখবো।
এর ভিতরে এই একটা আছে 12 ইঞ্চি আপনার, এটা হলো 2912 মডেল। এই মডেলটা হলো 2912 মডেল, এটা সবাই চিনে, এক নামে চিনে, 2912 মডেল। এই মডেলটা আমরা আগে 1900 টাকা, 2000 টাকা, 2200 টাকা বেচতাম। এখন এইগুলার আমরা একটা অফারের মাধ্যমে আমরা গেছি গা, এটা আমরা বর্তমানে 1700 টাকা বেচি। এর নিচে আপনি সারা দুনিয়া তো খুঁজে পাইবেন না, কারো কাছে পাইবেন না, একবার 100% চ্যালেঞ্জ।
মানে কারো কাছে পাবে না। আচ্ছা আচ্ছা, ব্যাকআপ কেমন থাকবে ভাই এগুলা?
এটা 2 ঘন্টা ব্যাকআপ দিই আমরা বেশি বলি না, কারণ অনেক সময় না গেলে কাস্টমারে রাগারাগি করে, চিল্লাচিল্লি করে, যে 2 ঘন্টা বলি বেশিও যায়, যে আমরা ওটা বলি না।
2 ঘন্টা ব্যাকআপ। চিল্লাচিল্লি করে, হ্যাঁ রাগারাগি করে, বেশিও যায়,
তো 2 ঘন্টাটা আমরা 2 ঘন্টার কথা বলি, এর চেয়ে বেশি গেলে ওরা খুশি, এই জন্য আমরা 2 ঘন্টার বেশি বলি না এটা।
আরো খুশি। তাহলে এটা পাইকারি হচ্ছে 1700 টাকা।
আর হ্যাঁ, 1700 টাকা। আর এটার ব্যাটারিটা হলো আপনি এই যে এই ব্যাটারিটা, এটা 6 ভোল্ট 4.5 এম্পিয়ারের ব্যাটারি।
জি, 4.5 ভোল্ট নাকি?
হ্যাঁ, 4.5 এম্পিয়ারের ব্যাটারি। এই ব্যাটারিটা হলো যে এই মালে অনেকে জিজ্ঞাসা যে ভাই এই মালের ভিতরে কোন ব্যাটারি, তখন এই জন্য দেখাই দিলাম যে এই মালের ভিতরে এই ব্যাটারি
এই যে ব্যাটারিটা দেখায় দিচ্ছেন যাতে মানে কোনো রকম গাবলা না থাকে ভিডিওর মধ্যে, যাতে করে তারা পাইকারি নিয়ে ভালো দামে সেল করতে পারে, অথবা খুচরা নিয়ে তারা ওখানে খুচরা সেল করতে পারে নাকি পাইকারি নিয়ে।
না থাকে। হ্যাঁ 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 হ্যাঁ।
জি ভাই, তারপরে কোনটা দেখাবেন?
তারপরে আছে আপনার গিয়া এই একটা আছে, এটাও 12। এটা হলো আপনার এই মালটার থেকে এটা একটু বড় সাইজের, এটা 100 টাকা বেশি এই বড় সাইজের কারণে।
একটু বড় সাইজের।
অনেক সময় যে অনেকে বলে যে নেটটা হাতে বাজে, এই জন্য একটু বড় সাইজ করা হয়েছে।
হুম হুম হুম
এটা আমরা বেচি 1800 টাকায়।
1800 টাকা।
হ্যাঁ, এটি 4 পিস থাকে কার্টুনে।
কার্টুনে কত পিস থাকে? আচ্ছা,
তারপরে যে আপনার দেখাইতেছে হলো আপনার এই যে একটা মাল, এটা হলো 16 ইঞ্চি, এটা হলো 2916 মাল।
2916 মডেল,
হ্যাঁ, 2916 মডেল। এটার ভিতরে আপনার ব্যাটারি থাকে এই 6 ভোল্ট 7 অ্যাম্পিয়ারের এই বড় ব্যাটারিটা। এই একটা ব্যাটারির দাম হলো 550 টাকা।
550 টাকা।
হ্যাঁ, আর আপনার ওই যে 12 ইঞ্চির ভিতরে থাকে, এটা 350 টাকা দামের ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, এর চার্জিং ব্যাকআপ ভালো থাকবে। হ্যাঁ, 350 টাকা দামের ব্যাটারি।
হ্যাঁ, এই মালটা আমরা গতবার আপনার 2800 টাকা বিক্রি করছি, এইবার আমরা কমায়া 2300 টাকা, একদম 2300 টাকা বলছি, 2300 টাকায় নিতে পারবেন।
আচ্ছা, 2300 টাকায় নিতে পারবেন।
এটা একবারে হোলসেল রেট, এটা তাও আপনার মনে করেন সীমিত মাল, যারা যারা নিবেন অনেক সবচেয়ে কম রেটে মাল এলো এটা দিতেছি আমরা,
মানে এখন নিলে প্রোডাক্টটা মোটামুটি লাভ করতে পারবে, এটা অফার দামে পাচ্ছে কিন্তু।
লাভ করতে পারবো, অফার দামে দিচ্ছি। হ্যাঁ, এটা 3 পিসের কার্টুন।
এটা হলো 3 পিসে কার্টুন।
একটা মাল আছে, এটা হলো এই মডেলটা হলো আপনার নোহা কোম্পানির আছে, নোহারা হয়তো বা 4200 আর 4500 টাকা বিক্রি করে থাকে, কিন্তু হ্যাঁ ডিফেন্ডার নামে সবগুলোই ডিফেন্ডার।
আচ্ছা, এটা হলো ডিফেন্ডার না?
ইচ্ছা করলে কেনেডি নিতে পারবেন, আপনারা যদি কেনেডি চান কেনেডি নামে দেওয়া যাবে।
ক্যানাডি নিতে পারবেন,
ওটা জাস্ট খালি শোটা আমরা এনে স্ক্রিন করে দেবো কেনেডি, হ্যাঁ লোগোটা লাগাই দেবো, আর হলো আপনার কার্টুনটা কেনেডি দেবো, এই হলো ব্যাপার।
জাস্ট একটু লোগো আর কি। জি,
আর এই মালটা ওই যে নোয়া বড় কোম্পানির আছে, এরা 4200 না 4500 টাকা বিক্রি করে, সঠিক জানি না আমি, কিন্তু আমরা 16 ইঞ্চি, কিন্তু আমরা এই মডেলটা অফার রেট দিচ্ছি 2600 টাকা, মাত্র 2600 টাকায় দিছি।
এটা কত ইঞ্চি? 16 না? হুম, মাত্র 2600 টাকা।
আপনি এই মডেল একমাত্র নোহার আছে, আর দ্বিতীয় আমাদের আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চমৎকার। এটা কিন্তু চার্জিং ব্যাকআপ ভালো পাবেন। এটার মধ্যে বড় ব্যাটারি দেওয়া না?
হ্যাঁ, বড় ব্যাটারি দেওয়া।
বড় ব্যাটারি দেওয়া আছে।
আর এই একটা মডেল আছে, এটা আমরা এটা বর্তমানে আমরা 3000 টাকায় দিচ্ছি।
3000 টাকা।
3000 টাকা দিচ্ছি।
3000 টাকা ভাই, এটা ব্যাকআপ কেমন পাবে এটা?
এই নতুন মডেলটা এই 3000 টাকা। এটা ব্যাকআপ একবারে 3.5 থেকে 4 ঘন্টা ব্যাকআপ পাইব, ব্যাকআপ পাইব।
3.5 থেকে 4 ঘন্টা ব্যাকআপ পাবে। আচ্ছা, এটা মাত্র 3000 টাকায় আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ লাইট, হ্যাঁ
আচ্ছা, নিচে কিন্তু লাইট পাবেন, এখানে লাইট আছে, প্রচুর বাতাস দেখেন। হ্যাঁ, আর এটা হচ্ছে লাইটার নাকি? এই যে লাইটও জ্বলবে, দুইটা লাইট নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা লাইট, এখানে একটা, হ্যাঁ হ্যাঁ,
এখানে একটা, এখানে একটা, দুইটা লাইট আর এটা হচ্ছে ফ্যান পাচ্ছেন 3000 টাকায়।
3000 টাকা। না, একটা মাল আছে আপনার, এই মালটা আছে 26 মডেল, 29 26, এটা এক নামে সবাই চিনে, 26 মডেল।
জি, 26 মডেল।
এটা যারা ওই যে 12 ভোল্টের ব্যাটারি দিয়ে লাগায় বেচে, এরা আপনার গিয়া 3600 টাকা, 3800 টাকা, 4200 টাকা বেচে। 4200 কোম্পানির রেট 4200 টাকা বেচে, কেটিআই উইনিস্টার ওরা 4200। কিন্তু আমরা এই আপনার 6 ভোল্ট 7 অ্যাম্পিয়ার দেওয়া এই ব্যাটারিটা 6 ভোল্ট 7 অ্যাম্পিয়ার দিয়ে বিক্রি করি মাত্র 2600 টাকা।
আচ্ছা, মাত্র 2600 টাকা।
হ্যাঁ,
দেখেন, এটা কিন্তু মোটামুটি ভালো বড় সড়ো ফ্যান পাবেন মাত্র 2600 টাকায়। ভাইয়া, এই মালগুলা খুচরা বাজারে কেমন বিক্রি হয়?
এটি তো আপনার 5500, তারপরে 5200 এই রেঞ্জে বিক্রি করে
এই রেঞ্জে বিক্রি হয়। আচ্ছা, আর ভাইয়ের কাছে পাবেন মাত্র 2600 টাকায়, একদম মাদার হোলসেল রেট।
2600 টাকায়। হ্যাঁ,
অর্থাৎ এখান থেকে নিয়ে আপনি পাইকারি করতে পারবেন, আবার নিয়ে খুচরা বিক্রি করতে পারবেন।
করতে পারবেন, খুচরা বিক্রি করতে পারবেন। আবার আপনারা খুচরা চান না, যারা এই এক পিস দুই পিস এক পিস নেন এরা চান না, কারণ আমাদের কার্টুন রেট বিক্রি হয় না,
এখানে কোনো কার্টুন ছাড়া বিক্রি হয় না, আর সম্পূর্ণ এখানে বেশি পরিমাণে নিতে হবে।
বেশি
কোয়ান্টিটি নিলে দাম মোটামুটি ভাই আরো দরকার হয় কমায় দিবে, কিন্তু কোয়ান্টিটি নিতে হবে ব্যবসার জন্য।
কোয়ান্টিটি নিতে হয়।
এখানে কোনো খুচরা বিক্রি হয় না নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো ভাইয়া, যারা নিতে চায় ইনশাল্লাহ কিভাবে নিতে পারবে আপনার সাথে এগুলো মালগুলো?
এটি আপনি ওই নাম্বার আছে, ইচ্ছা করলে ট্রান্সপোর্টে নিতে পারবো। আমরা বেশিরভাগ মালই আমাদের ট্রান্সপোর্টে যায়। আপনার চিটাগাং, রাজশাহী, খুলনা যারা নেয় এরা ট্রান্সপোর্টে মাল নেওয়া যায়। এরা ওই আপনার গিয়া ইয়া আছে, অ্যাকাউন্ট নাম্বার আছে, আপনার কারেন্ট অ্যাকাউন্ট আছে, যাদের নির্ধারিত দোকান আছে তাদের কারেন্ট অ্যাকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা,
কারেন্ট অ্যাকাউন্ট আপনার এই ট্রেড লাইসেন্স টিন ছাড়া হয় না, আর নির্ধারিত দোকান ছাড়া হয় না।
রাইট, হয় না।
আমাদের নির্ধারিত দোকান আছে, নির্ধারিত কারখানায় আপনারা যদি কেউ মনে করেন যে আসবেন, আসলে সবচেয়ে বেশি ভালো হলে আইসা দেখে নিলে ভালো।
সবচেয়ে ভালো প্রথমবার আসলে দেখা যায় পরিচিত হইলেন, দ্বিতীয়বার আসার দরকার নাই।
হ্যাঁ, দরকার নেই।
ওকে,
আর আপনারা সবচেয়ে আর এমনি যদি না আসেন তাহলে আমাদের কেউ যে অ্যাকাউন্টে টাকা পাঠাইবেন, বিকাশ মিকাশে না, অ্যাকাউন্টে টাকা পাঠাইবেন, অ্যাকাউন্টে টাকা পাঠাইলে আমরা ট্রান্সপোর্টে দিয়ে দিব,
টাকাটাও সেভ হইলো, আপনি যাকে পাঠাইলেন একটা প্রমাণস্বরূপ থাকবে ইনশাল্লাহ।
প্রমাণস্বরূপ থাকলো। হ্যাঁ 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 হ্যাঁ,
ওকে ভাই, একদম কারখানা থেকে যারা ব্যবসা করতে চায় কারখানার সাথে ইনশাল্লাহ যোগাযোগ করলে ভাইয়ের আপনার সাথে ব্যবসা করতে পারবে নাকি ভাইয়া?
জি জি জি। আর একটা আছে হাফ স্ট্যান্ড, এই যে হাফ স্ট্যান্ড রিমোট সহ।
হ্যাঁ, Half stand.
হ্যাঁ হ্যাঁ, এ রিমোট সহ।
আচ্ছা, এটা কি রিমোট সহ? খুব সুন্দর ফ্যান দেখেন।
এটা আমরা 3800 টাকা বিক্রি করে থাকি পাইকারি, মাত্র 3800 টাকা।
কি বলেন ভাই, মাত্র 3800 টাকা। কার্টুনটা দেখেন কত বড় কার্টুন, এরকমই থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, Half stand উঁচা করতে পারবেন।
হ্যাঁ, হাফ স্ট্যান্ড। আচ্ছা, স্ট্যান্ড নিচে নামাইতে পারবেন, আবার উপরে উঠাইতে পারবেন, উঁচা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো 3800 টাকা।
এটার দাম কত? 3800। 3800 টাকা। ওকে ভাই, একটু ঠিকানাটা বলে দিবেন আপনার।
আমাদের ঠিকানা হইলো আপনার এই গুলিস্তান কাপ্তান বাজার, কাপ্তান বাজার আপনার হইলো গুলিস্তান যে ফ্লাইওভারটা আছে, ফ্লাইওভারের যে টিকিটের কাউন্টারটা আছে, যে টাকা তুলে, toll plaza, toll plaza যেটা টাকা তুলে, ঠিক এর বাম সাইডের মার্কেটটার দোতলাই আমাদের মার্কেট।
Toll plaza, toll আচ্ছা, মানে কেউ যদি আসেন, শুধুমাত্র গুলিস্তান আসবেন, এসে ভাইয়ের নাম্বারে ফোন দিবেন, ফোন দিলে আপনি রিসিভ করবেন।
গুলিস্তান হোক, কাপ্তান বাজার হোক, আপনার সুন্দরবন মার্কেট হোক, তারপরে আপনার ঢাকা ট্রেড সেন্টার হোক, সবগুলো এক জায়গায়।
নবাবপুর হোক। এক জায়গায়।
সবগুলো এক জায়গায়। আসলে দেখতে নামের কারণে মনে হয় যেন দূরে দূরে কোন জায়গা, কিন্তু এগুলো সব ঘুরে ফিরে এক জায়গায়।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
নবাবপুর, সুন্দরবন, কাপ্তান বাজার, এগুলো সব এক জায়গায়।
এক কথায় ইলেকট্রিক জগতের ব্যবসার প্রাণ কেন্দ্র হইল গুলিস্তান। এখানে আসলে হারায় যাবেন না, শুধু কল দিবেন আর ভাইকে পাবেন, নাকি ভাইয়া?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওকে, তো দর্শক অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর যারা কারখানা থেকে ফ্যান নিয়ে ব্যবসা করতে চান ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে এই ফ্যানগুলো আপনারা পাইকারি দরে নিতে পারবেন, অথবা সরাসরি শোরুম ভিজিট করে ভাইয়ের কাছ থেকে ফ্যানগুলো নিতে পারবেন। তো ভাইয়া আজকে ইনশাল্লাহ এই পর্যন্তই থাকবে।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আচ্ছা।